রবিবার দীঘিনালাতে সাত দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিফলেট বিতরণ। দীঘিনালায় জুলাই ঘোষণাপত্রের গুরুত্বসহ সাত দফা সম্মিলিত লিফলেট বিতরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় সাত দফাকে জুলাই ঘোষণাপত্র অন্তর্ভুক্ত করার দাবি জানান নেতৃবৃন্দ। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন দীঘিনালা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর প্রতিনিধি টিমের সকল সদস্যবৃন্দ। এই সময় তারা দীঘিনালা বাজার, দীঘিনালা সরকারি ডিগ্রি কলেজ ও বোয়ালখালী বাজারে লিফলেট বিতরণ করেন। লিফলেটে উল্লেখ করা দাবিগুলো হল, জুলাই অভ্যুত্থানে শহীদ রাষ্ট্রীয় স্বীকৃতি এবং আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রতিশ্রুতি স্পষ্ট করতে হবে, অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করা স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করতে হবে, ফ্যাসিবাদী রাষ্ট্রব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ সংগঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার ব্যক্ত করতে হবে। ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে। এছাড়া উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সঙ্গে যোগসূত্র রেখে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে। বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো বিলোপ করে সব ধরনের সংস্কারের ওয়াদা দিতে হবে। এতে বলা হয়, নিপীড়িত ও মজলুম জনগোষ্ঠীর লড়াই হিসেবে আমরাও জনগণের সামনে একটি ঐতিহাসিক ঘোষণা দেওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি করছি, যেন ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান ভবিষ্যৎ প্রজন্মের কাছে দলিলিক প্রমাণ হিসেবে সুরক্ষিত থাকে। মোহাম্মদ হাসান আল মামুন, দীঘিনালা, খাগড়াছড়ি প্রতিনিধি।